হ্যালো সুমন্ত ভাই, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি ফরিদ, আপনাদের Farid Karigar ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে তন্দুর রুটি ভাজা এবং খাওয়া এবং এ টু জেড সব কিছুই এই ভিডিওতে বলে দেবো। তো পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকুন। তো প্রথমে আমরা এখানে খামির দেওয়ার জন্য খুব সুন্দরভাবে আমরা এখানে 1.5 কেজি চিনি নিয়েছি। আর আপনাদেরকে আমি যেভাবে ফর্মুলা বলে দেই এবং যেভাবে মেডিসিন বলে দেই, আপনারা এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমরা এখানে 1.5 কেজি চিনি এবং 1.5 চা চামচ দিয়ে দিলাম ইস, আর 200 গ্রাম দিয়ে দিলাম গুঁড়ো দুধ, 200 গ্রাম গুঁড়ো দুধ এবং কাস্টার্ড। হ্যাঁ, কাস্টার্ডটা হচ্ছে 5 চা চামচ এবং বেকিং পাউডার 6 চা চামচ পরিমাপ। আর এটা হচ্ছে চা চামচ দিয়ে দিয়ে দেবেন খুব সুন্দরভাবে, আমরাও চা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আর খাওয়া সোডা, হ্যাঁ অবশ্যই খাওয়া সোডাটা দেবেন, খাওয়া সোডাটা 1.5 চা চামচ এবং লবণ 100 গ্রাম পরিমাপ অনুযায়ী, 100 গ্রাম পরিমাপ অনুযায়ী দিলেই হবে। তো এ পর্যায়ে দিয়ে দিতে হবে কলা। হ্যাঁ, কলা এখানে 15টা কলা দিয়ে দিলেই এনাফ। আমরা 15টা কলা দিয়ে দিয়েছি এবং কলাটাকে খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি। কলাটাকে খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি এবং কলাটা এত সুন্দরভাবে ফেটা হয়েছে যে সেটা হিসাব করা যায় না, অনেক সুন্দরভাবে হয়েছে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন এবং দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমাদের মাঝে একজন কমেন্ট করেছে যে ভাইয়া পরোটা কেন হোটেলের মতো সেনা সেনা? তো ভাইয়া হোটেলের পরোটাটা হয় পামের তেল দিয়ে, আর আপনার বাসার যে পরোটা ভাজেন সেটা সয়াবিনের তেল দিয়ে, এই জন্য দুটো স্বাদ একরকম হয় না। আর এখানে আমরা অবশ্যই 15টা ডিম এখানে দিয়ে দেবো। হ্যাঁ, 15টা ডিম ভেঙে দিয়ে খুব সুন্দরভাবে আবারও ফেটবো। আর এটা এতভাবে ফেটতে হবে যেন ডিম এবং কলা এবং চিনি একবারে মিশে যায়। তো এইভাবে এটাকে ফেটতে হবে। আর এখানে ফেটার সময় খেয়াল করতে হবে যেন খুব সুন্দরভাবে ফেটাটা হয়ে যায়। আর এখানে তেল দিতে হবে। আমরা এখানে তেল দেওয়ার 1.5 কেজি ব্যবহার করতেছি এবং আপনারা মেজারমেন্টটা ধরে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর এখানে পানি, হ্যাঁ পানি আমরা জগ দিয়ে দিচ্ছি 2.5 জগ। তো একটা জগের মধ্যে 3 কেজির উপরে পানি ধরে। তো এইভাবেই পানি এখানে 2.5 জগ পড়েছে, 2.5 জগে খামির হবে। হ্যাঁ, এই পানি দেওয়ার পরেও আবারও সুন্দর করে ফেটে নিতে হবে। এই সুন্দর করে ফেটানোর কারণে ওখানে যে চিনিগুলো রয়েছে সেগুলো গলে যাবে। আর এখানে আমরা ময়দা দিয়ে দিচ্ছি 18 কেজি। আমরা ময়দা দিয়ে দিচ্ছি 18 কেজি। 18 কেজি ময়দা এখানে খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। হ্যাঁ, আর অবশ্যই আপনারা কেউ বাজে কমেন্ট করার চেষ্টা করবেন না। আমি এই খামিরটা হাত দিয়ে নিচ্ছি এবং হ্যান্ড গ্লোভসও ব্যবহার করতেছি না। হ্যান্ড গ্লোভস ব্যবহার করলে কাজের অনেক সমস্যা, এই জন্য করতেছি না। তো খামিরটা খুব সুন্দরভাবে দেওয়ার আগে এই খামিরটা ওশমিশ করতে হবে।
খামিরটা ওশমিশ করার কারণে খামিরটা অনেক সুন্দর হবে এবং রুটিও অনেকটাই সুন্দর হবে। আর আপনারা আমার মতো করে আমার প্রসেসে বানাইলে আপনারা একটা বার হলেও কাস্টমারকে রিভিউ নিয়ে দেখবেন, কাস্টমারকে খিলানোর পরে বলে দেখবেন যে কীরকম হয়েছে। তো ১০০-র মধ্যে ১০০ই হতে হবে, পুরোটাই আমার রেসিপি ফলো করলে। তো ময়দাটাকে খুব সুন্দরভাবে ওশমিশ করতে হবে। তো আমি যেভাবে ওশমিশ করতেছি আপনারাও ঠিক এইভাবে ওশমিশ করার চেষ্টা করবেন। আর আমি চাই যে আপনারা সবাই কাজ শিখুন এবং জানুন এবং কাজটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর ময়দাটা ওশমিশ এইভাবে করার কারণে হবে কি, খুব সুন্দরভাবে চতুর্দিক থেকে একভাবে পানি এবং ময়দা মিশ হয়ে যাবে। আর পানি আর ময়দা একভাবে মিশ হওয়া মানে রুটি ভালো হবে এবং কাজ করে অনেকটাই শান্তি পাওয়া যাবে। আর ওশমিশ করার সময় খেয়াল করতে হবে যে যতটা পারেন দ্রুত করার চেষ্টা করবেন, হাত চালু করে যতটা পারেন দ্রুত। আর হাত স্লো করে করলে তখন কি হবে, এক জায়গায় পানি এক জায়গায় ময়দা, এরকম সমস্যা হতে পারে। তো অবশেষে যে ময়দাগুলো উপর দিয়ে লেগেছিল সেগুলো আমি খুব সুন্দর করে ঠিক করে নিলাম। আর এটাকে ঠিক করে নেওয়ার কারণে ময়দাটা অনেক সুন্দর হবে এবং খামিরটা অনেক ভালো হবে। তো যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছেন তাদেরকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা যেন অনেক বড় হয়। আপনাদের উপকারীমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করানো হয়। এখানে আমার এই ভিডিওগুলোতে এবং আমার এই চ্যানেলের যত ভিডিও আছে এখানে কোনো ধোঁকাবাজির কোনো কারবার নাই। আমি মানুষকে কখনো ধোঁকা দেওয়ারও চেষ্টা করি না। হোটেলে যেটা রিয়েল খাবার সেটাই আপনাদের মাঝে তুলে ধরি এবং ধরারও চেষ্টা করি। হ্যাঁ, খামিরটা অবশেষে ওশমিশ করা হয়ে গেলে খামিরটাকে একটু হালকা ঘষে দিয়ে খামিরটার উপরে তেল দিতে হবে। তো হালকা একটু তেল ছিটে দিয়ে খামিরটা আবারও খুব সুন্দরভাবে মারতে হবে। আর এই খামিরটাকে ঘষে নেওয়ার কারণে খামিরটা অনেকটাই সফট হবে এবং নরম হবে। হ্যাঁ, আর এই ঘুটানটা তত বেশি ঘুটাবেন তত খামিরটা ভালো হবে এবং কাজ করেও শান্তি, কাজ করেও শান্তি এবং সব দিক থেকেও শান্তি পাবেন। আর আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনারা একদিক থেকে ময়দাটাকে খামিরটাকে মারার চেষ্টা করবেন না, খামিরটাকে বিভিন্ন সময় বিভিন্ন দিক করে আর কি খামিরটাকে মারতে হবে। খামিরটাকে যখন মারবেন তখন খেয়াল করতে হবে আধা ঘন্টা পর্যন্ত মারার চেষ্টা করবেন। 20-25 মিনিট মারার পরে এরকম হয়ে যাবে। এরপরে যে কোনো জিনিসে ঢেকে রেখে দেবেন 7 ঘন্টা, 7-8 ঘন্টা পরে খামিরটাকে নিয়ে আসবেন। হ্যাঁ, নিয়ে আসার পরে খামিরটাকে গুঁড়ি কেটে নেবেন। আমরা গুঁড়ি কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যেভাবে গুঁড়ি কাটি, আর আমাদের এই গুঁড়িটার ওজন হচ্ছে 80 গ্রাম।
হ্যাঁ, আর রুটির দাম হচ্ছে ২০ টাকা। তো আপনারা এইভাবেই কাজ করার চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর এটাকে বেলার সময় যেন খুব সুন্দরভাবে বেলা হয়। হ্যাঁ, ময়দাটা যেন খামিরটা গুঁড়িটা যেন ফেটে না যায় এবং ছিঁড়ে না যায়, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। তাহলে কি হবে, রুটিটাও অনেকটাই সুন্দর হবে। আর যখন বেলা হয়ে যাবে তখন ১-২ মিনিট রেস্টে দিয়ে তারপরে চুলাতে লবণ পানি, আর আমি যে পানিটা মারতেছি এটা হচ্ছে লবণ পানি। এই লবণ পানিটা হচ্ছে রুটির মেইন মেডিসিন। তারপরে আমি খুব সুন্দরভাবে রুটিটাকে হাতের মধ্যে বাড়ি দিয়ে রুটিটাকে চুলার ভেতরে লাগিয়ে দেবো। হ্যাঁ, চুলার ভেতরে লাগিয়ে দেওয়ার ঠিক কিছুক্ষণ পরেই, হ্যাঁ, রুটিটাকে হয়ে যাবে। রুটিটা হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুটিটাকে ভেতরে দেওয়ার পরে রুটিটা কীভাবে ফুলতেছেন। তো রুটিটাই ফুলে যাবে। হ্যাঁ, অল্প বেশি সময় লাগবে না, ফুলে যাবে। যেহেতু আমাদের খামিরটা অনেক সুন্দর হয়েছে, এই জন্য অল্প সময়ের মধ্যে ফুলে যাবে। আর ফুলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে রুটি। আর অবশ্যই আমার এই রুটিগুলোই খেতে চাইলে অবশ্যই বগুড়া সাতমাথা সানিঞ্চি হোটেলে আসবেন। এখানেও আমিও আছি। আর আমি চাই যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই আমার হাতের তৈরি জিনিস খান, আমার হাতে তৈরি রুটি পরোটা যে কোনো কিছু আপনারা খান, খেয়ে দেখুন। তো অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দাওয়াত দিলাম। অবশ্যই আপনারা বগুড়া সাতমাথায় সানিঞ্চি হোটেলে অবশ্যই আসতে পারেন, এখানে আমি আছি। আর আমাদের এই রুটিগুলো দেখতে পাচ্তেছেন কত সুন্দর, এবং এই রুটিগুলো আপনারা নিয়ে না খেলে বুঝতে পারবেন না এই রুটির টেস্টটা কীরকম। হ্যাঁ, রুটিগুলো অবশেষে আমি আপনাদেরকে খেয়েও দেখাবো। তো একটা রুটি এবং ডাইল আমি দিয়ে খাচ্ছি, আমি নিয়ে এসে বসেছি এবং আপনারা খাওয়ার পরে বুঝবেন যে রুটিটা আসলে কত সুন্দর। আর এই রুটিটা এত সুন্দর যে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এই রুটিটা এত সুন্দর। মানে আমার এই রুটি নানের থেকে কোনো অংশেই কম না। আমার যে মশলাগুলো ব্যবহার হয়েছে এগুলো অধিকাংশ হোটেলেই নানের মধ্যে ব্যবহার হয়, সেটা আমি তন্দুরের মধ্যে ব্যবহার করতে দিচ্ছি এবং মান এবং কোয়ালিটি ভালো রাখার জন্য। তো আমার এই রুটিটা অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দাওয়াত দিলাম। তো আপনারা নেক্সট টাইমে বলবেন, কমেন্টে বলবেন আপনারা কোন ধরনের ভিডিও চান এবং সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন পরবর্তী এই ভিডিও পাওয়ার জন্য।